তো চলো স্টুডেন্ট, আজ আমরা শুরু করব আঠেরো দাগ থেকে। দেখো আঠেরো দাগের অঙ্কটি কী বলেছে না, একটি আয়তক্ষেত্র মাঠের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে কুড়ি মিটার এবং পনেরো মিটার, ঠিক আছে। তো দেখো একটি আয়তক্ষেত্রকার মাঠ যার দৈর্ঘ্য বলেছে কুড়ি এবং প্রস্থ হচ্ছে পনেরো মিটার, ওকে। ওই মাঠের ভিতরে চার কোণে পিলার বসানোর জন্য চার মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনাকৃতি গর্ত কেটে অপসারিত অপসারিত মাটি ওই অবশিষ্ট জমির উপর ছড়িয়ে দেওয়া হলো। তাহলে মাটির তলের মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে হিসাব করে দেখি। তো দেখো এই চার কোণে কি করেছে, চারটে গর্ত করেছে এবং যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য চার মিটার, ঠিক আছে। তো এখান থেকে মাটি তোলা হয়েছে, এখান থেকে মাটি তোলা হয়েছে, এখান থেকে মাটি তোলা হয়েছে, এখান থেকে মাটি তোলা হয়েছে। সেই মাটিটা কী করা হয়েছে, এই জায়গাটার উপরে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এর যে উচ্চতাটা, মাটি ভরার পর উচ্চতাটা বৃদ্ধি পেল, সেইটা বের করতে হবে। তো প্রথমেই ধরে নেব যে ধরি কি না মাঠের তলের উচ্চতা এইচ মিটার বৃদ্ধি পেল, মাঠের তলের উচ্চতা এইচ মিটার বৃদ্ধি পেল, ওকে, ঠিক আছে। তো দেখো এরপর আমাদের টার্গেট হচ্ছে এই যে জায়গাটা যেখানে মাটিটা ফেলা হয়েছে তার ক্ষেত্রফল বের করা। তো আমরা সেই ক্ষেত্রফলটা কী করে বের করবো না, দেখো টোটাল যে জমিটা আছে আয়তকার, সেই জমিটার ক্ষেত্রফল থেকে এই চারটে গর্তের ক্ষেত্রফল বাদ দিলেই আমার অবশিষ্ট মাটির মানে অবশিষ্ট মাঠের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে, ওকে। তো দেখো প্রথমেই মাঠের ক্ষেত্রফল কত, মাঠের ক্ষেত্রফল হচ্ছে ও দৈর্ঘ্য গণিত প্রস্থ, ঠিক আছে, সরি কুড়ি ইন্টু পনেরো, তাহলে কুড়ি পনেরো তিরিশ তিনশো, তিনশো বর্গ মিটার হচ্ছে মাঠের ক্ষেত্রফল। আর চারটি গর্তের ক্ষেত্রফল, চারটি গর্তের ক্ষেত্রফল কত, চার গণিত একটি গর্তের ক্ষেত্রফল বাহুর স্কোয়ার, চার স্কোয়ার, ঠিক আছে। তো চার চার চারে ষোলো, ষোলো চারে চৌষট্টি বর্গ মিটার। তাহলে দেখো চারটি গর্ত বাদে, চারটি গর্ত বাদে মাঠের ক্ষেত্রফল কত হবে? তিনশো বিয়োগ চৌষট্টি, ছয় সাত তিন দুই, দুশো ছত্রিশ বর্গ মিটার। ওকে, আর দেখো মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য আর প্রস্থর গুণ, তাই না? তো এর সঙ্গে যখনই আমি যে হাইট, তাহলে দেখো এইটার ক্ষেত্রফলটা বেরিয়ে গেল, তো এর সঙ্গে উচ্চতাটা গুণ করে দিলে এর আয়তন বেরিয়ে যাবে, তাই না? আর এর আয়তন সমানই হচ্ছে কি এই চারটে গর্তের যে পরিমাণ মাটি তোলা হয়েছে। তো দেখো একটি গর্তের আয়তন বা একটি গর্তে কতটা মাটি ছিল, দেখো একটি গর্তের আয়তন বা একটি গর্ত থেকে মাটি তোলা হয়েছে সমান ঘনাকৃতিক গর্ত, তো তার আয়তনের সূত্র বাহুর কিউব চারের কিউব, ওকে, এত ঘন মিটার। ওকে, আর একটি গর্তের, তাহলে চারটি গর্তের কত হবে? চার দিয়ে গুণ, এত ঘনমিটার। ওকে, তো এরপর দেখো একটা শর্তে কি না, এই যে চারটে গর্ত বাদ দিয়ে যে জায়গাটাতে মাটিটা দেওয়া হয়েছে তার আয়তন, ঠিক আছে, কি না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এবারে তার ক্ষেত্রফল দুশো ছত্রিশ গণিত তার সঙ্গে হাইট গুণ করে দিলাম, এই দুশো ছত্রিশটা কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার সঙ্গে হাইট গুণ করে দিলাম, তাহলেই আমার দাঁড়িয়ে যাবে আয়তন। সেটা সমানই কি চারটে গর্তের আয়তন, কারণ চারটে গর্তের থেকে মাটি তুলে এর মধ্যে দেওয়া হয়েছে, তো এর আয়তন এর আয়তন সেম, ফোর ইন্টু চারের কিউব, অতএব এইচ ইকুয়ালস টু চার গণিত চারের কিউব মানে তিনটে চার, ওকে, বাই দুশো ছত্রিশ। দেখো চার পাঁচে কুড়ি, চার নয় ছত্রিশ, তাহলে আমার দাঁড়াচ্ছে চৌষট্টি বাই উনষাট, ঠিক আছে, পাঁচ পূর্ণ এক বাই উনষাট, সরি এক পূর্ণ এক বাই এক পূর্ণ পাঁচ বাই উনষাট, কারণ পাঁচ উনষাট একে উনষাট একে উনষাট, উনষাটের সঙ্গে পাঁচ যোগ করে দেখো চৌষট্টি, ঠিক আছে, এত মিটার। তাহলে আমার হাইটটা কত দাঁড়াবে? এক পূর্ণ পাঁচ বাই উনআশি, সরি উনষাট, ঠিক আছে। দেখো তারপরেরটা দেখো, উনিশে দাগের অঙ্কটা কী বলেছে না, আটচল্লিশ মিটার লম্বা এবং একত্রিশ দশমিক পাঁচ মিটার চওড়া একখণ্ড নিচু জমিকে ছয় দশমিক পাঁচ ডেসিমিটার উঁচু করার জন্য ঠিক করা হয়েছে। পাশে সাতাশ মিটার লম্বা এবং আঠারো দশমিক দুই মিটার চওড়া একটা জমির গর্ত করে মাটি তোলা হবে। গর্তটি কত মিটার গভীরতা করতে হবে? তাহলে ধরে নিই যে উনিশে দাগের অঙ্কটা, তো গর্তটি ধরি গর্তটি এইচ মিটার গভীর করতে হবে, ঠিক আছে, মানে ওই গর্তটির গভীরতা হচ্ছে এইচ। ওকে, তো দেখো একদম ডাইরেক্ট একদম শর্তে যাচ্ছি কি, দেখো এই যে নিচু জমিটা যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বলে দিয়েছে, তাই না, সেইখানে কি করা হয়েছে, মাটি মাটি দেওয়া হয়েছে। কি দেওয়া, সেই মাটিটা দেওয়া হয়েছে কোথা থেকে না, পাশের জমি, পাশের একটা খাল আছে, গর্ত আছে, সেখান থেকে তার দৈর্ঘ্য সাতাশ, উচ্চতা সরি প্রস্থ আঠারো দশমিক দুই আর উচ্চতা কত ধরেছি এইচ, তাই না। তো দেখো শর্তে আমার একত্রিশ দশমিক পাঁচ গণিত একত্রিশ দশমিক পাঁচ গণিত আটচল্লিশ গণিত সিক্স পয়েন্ট ফাইভ। আর একটা কথা দেখো, এই যে তোমার উঁচু করতে হবে ছয় দশমিক পাঁচ ডেসিমিটার আছে আর সমস্ত একক মিটারে আছে, তো ছয় দশমিক পাঁচ ডেসিমিটারটাকে মিটারে চেঞ্জ করতে হবে, তো একে কী করতে হবে না দশ দিয়ে ভাগ করতে হবে। এইটা মানে এই মাঠের ক্ষেত্রফলই, সরি এই মাঠের আয়তন সমানই হচ্ছে ওই যে গর্তটার আয়তন সেম, কারণ ওই গর্ত থেকে মাটি তুলে নিয়ে এই মাঠটা দেওয়া হয়েছে এবং এতটা উঁচু করা হয়েছে, তাই না। তো দেখো ও সাতাশ আঠেরো দশমিক দুই, সাতাশ গণিত আঠেরো দশমিক দুই আর হাইট কত এইচ। তো দেখো অতএব এইচ ইকুয়ালস টু কী হবে একত্রিশ গণিত দশমিক পাঁচ গণিত আটচল্লিশ গণিত সিক্স দশমিক ছয় দশমিক পাঁচ বাই দশ, ঠিক আছে, সাতাশটা গুণ, তো এদিকে গেল ভাগ, আঠেরোটা আঠেরো দশমিক দুই গুণ ভাগ, দশমিক তো হলো ওপরে দশ, এই দশ হলো নিচে দশ, এই নিচে দশ। ওকে ওকে, তো দেখো আটচল্লিশ আর সাতাশ, তিন দিয়ে তিন নয় সাতাশ, তিন একে তিন, তিনশো আঠারো, ঠিক আছে, ষোলো একে ষোলো বাইশ, না এটা কাটছে না, তো দেখো দেখো ষোলো ষোলো যেমন আছে থাক, তিন দিয়ে কাটি। ওকে, এটা যেমন ছিল সেরকমই আছে, এটা যেমন ছিল তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, পনেরো, তো বেশ ঠিক আছে। তো দেখো তিন ষোলো কাটছে না, এটা দেখো তিন একে তিন শূন্য পাঁচ, ঠিক আছে, তিন তিরিকে নয় একশো পাঁচ এক তিনশো পনেরো। ওকে, আবার দেখো তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, পঁয়ত্রিশ। ওকে, একটা দশ একটা দশ ক্যান্সেল, ষোলো আর দশ, দুই আটটে ষোলো, দুই পাঁচে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো বাইশ, না এটা কোনো কাটছে না, বেশ। তো দেখো দুই চারে আট, দুই নয় আঠেরো, এক, সাত একে সাত, সাত তিন একুশ তেরো, ঠিক আছে। পঁয়ষট্টিটা কেটে দিয়েছি বোধ হয়, বেশ। তো দেখো এই যে পঁয়ষট্টি কাটা হয়নি এখনো, তাই না? কারণ তেরো পাঁচে পঁয়ষট্টি, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, শুধু কত পড়ে এলো দুই, তাহলে টু মিটার, দুই মিটার। তাহলে আমার উচ্চতা কতটা বৃদ্ধি হবে না দুই মিটার, বোঝা গিয়েছে? ঠিক আছে। দেখো কুড়ি দাগের অঙ্কটি বলেছে, পরের অঙ্কটি দেখো, বাড়িতে তিনটে কেরোসিন তেলের ড্রামে যথাক্রমে আশি আটশো, সাতশো পঁচিশ এবং পাঁচশো পঁচাত্তর লিটার তেল ছিল। সেই তিনটে তেলের ড্রামের তেলটাকে একটা আয়তঘনকার পাত্রে ঢালা হয়েছে। এই পাত্রের তেলের গভীরতা বলে দিয়েছে সাত ডেসিমিটার, মানে উচ্চতা, এবং ওই আয়তঘন পাত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to three হলে দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে লিখি। তো দেখো কুড়ির দাগের অঙ্কটি, তো প্রথমেই দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দিয়ে দিয়েছে ফোর is to three, তাহলে মনে করি যে দৈর্ঘ্য আয়ত আয়তঘনাকার পাত্রটির দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স ডেসিমিটার, প্রস্থ হচ্ছে থ্রি এক্স ডেসিমিটার, আর উচ্চতা কতটা বলে দিয়েছে না সেভেন ডেসিমিটার, সেভেন ডেসিমিটার হচ্ছে উচ্চতা। ওকে, ঠিক আছে। তো দেখো আরেকটা যে কী জিনিস বলেছে, ওই আয়তঘনাকার পাত্রে তিনটি তেলের ড্রামে থাকা আটশো, সাতশো পঁচিশ, পাঁচশো পঁচাত্তর, তাহলে মোট কত হচ্ছে? মোট তেল আটশো প্লাস সাতশো পঁচিশ প্লাস পাঁচশো পঁচাত্তর, ঠিক আছে, পাঁচ পাঁচে দশ, এক, সাত আট নয়, দশ এক, ষোলো, ষোলো পাঁচে একুশ, দু হাজার একশো লিটার তেল ঢালা হয়েছে। মানে দু হাজার একশো লিটার মানে হচ্ছে ঘন ডেসিমিটার, কারণ আমরা জানি এক লিটার সমানই হচ্ছে এক ঘন ডেসিমিটার বা এক ঘন ডেসিমিটার সমানই এক লিটার। ওকে, তাহলে ওই আয়তঘন পাত্রে এত ঘন ডেসিমিটার কী আছে, তেল আছে, ঠিক আছে। তার মানে ওইটা পাত্রটির আয়তন, তো আয়তন বের করি দেখো, তাহলে একদম শর্তে যে আয়তঘনটির আয়তন, তোমার আয়তন কি না দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ফোর এক্স গণিত উচ্চতা, সরি প্রস্থ কত থ্রি এক্স গণিত উচ্চতা সেভেন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে আয়তন সেটা সমানই কত দু হাজার একশো ঘন ডেসিমিটার, তাই না? চলো তো দেখো four x into three x মানে দেখো এক্স এর এক্স এর গুণ করে এক্স স্কোয়ার, আর এদিকে একুশশো, সাত গুণ ছিল ভাগ তিন গুণ ছিল ভাগ চার, সাত তিনে একুশ, তিন দশে একুশ, চার পঁচিশ একশো। তাহলে আমার এক্স স্কোয়ার সমান কত দাঁড়াচ্ছে পঁচিশ, তাহলে এক্স সমান পাঁচ, এক্স সমান পাঁচ, তাহলে এক্স সমান যদি পাঁচ হয় তাহলে দৈর্ঘ্য হবে ফোর ইন্টু পাঁচ কুড়ি, প্রস্থ হবে থ্রি ইন্টু পাঁচ পনেরো, তাই না? তাহলে অতএব আয়তঘন পাত্রটির দৈর্ঘ্য, ঠিক আছে, আয়তঘন পাত্রটির দৈর্ঘ্য হচ্ছে ফোর গণিত ফাইভ ইকুয়ালস টু পাঁচ চারে কুড়ি ডেসিমিটার এবং প্রস্থ হচ্ছে থ্রি ইন্টু ফাইভ মানে পনেরো ডেসিমিটার, দৈর্ঘ্য কুড়ি প্রস্থ পনেরো, এটাই বলেছে। তো দেখো আর একটা, তারপরে একটা জিনিস কি বলেছে, যদি ওই আয়তঘনাকার পাত্রটির গভীরতা যদি পাঁচ ডেসিমিটার হতো, সাত না হয়, তাহলে কি ষোলোশো কুড়ি লিটার তেল ওই পাত্রে রাখা যেত কিনা হিসাব করে লিখতে বলেছে। ওকে, তো দেখো তাহলে আমি উচ্চতাটা কি করি পাঁচ বসিয়ে দিই, ঠিক আছে, তার আয়তনটা বের করি। ওকে, তো দেখো উচ্চতা ফাইভ ডেসিমিটার হলে আয়তন কত হবে না, দৈর্ঘ্য দেখো কুড়ি, প্রস্থ পনেরো আর উচ্চতা পাঁচ, তাই না? দৈর্ঘ্য কুড়ি বেরিয়েছিল তাই কুড়ি, প্রস্থ পনেরো বেরিয়েছিল তাই প্রস্থ পনেরো, উচ্চতা পাঁচ বলে দিয়েছে, এত ঘন ডেসিমিটার। দেখো পাঁচ কুড়ি শ ইন্টু পনেরো, পনেরোশো ঘন ডেসি মিটার। তার মানে হচ্ছে পনেরোশো, এক ঘন ডেসিমিটার মানে এত লিটার, তাই না? পনেরোশো লিটার। আর ওরা কত বলেছে? ষোলোশো, ষোলোশো কুড়ি লিটার। তাহলে ওই ঘনকৃতি পাত্রের গভীরতা যদি পাঁচ ডেসিমিটার হয় তবে পনেরোশো তোমার ষোলোশো কুড়ি লিটার তেল ওই পাত্রে রাখা যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে ষোলোশো কুড়ি লিটার রাখতে হবে, তাই না? কিন্তু আমার আয়তন কী বেরোচ্ছে? পনেরোশো। তাহলে এর থেকে কী হয়ে যাচ্ছে? বেশি হয়ে যাচ্ছে। এই পরিমাণ সর্বোচ্চ এই পরিমাণই তোমার ড্রাম তেল রাখা যাবে, ওর থেকে বেশি রাখা যাবে না, কারণ এই আয়তন বেরিয়েছে পনেরোশো আর ওরা বলেছে ষোলোশো কুড়ি। তাহলে ওই ড্রামটির মধ্যে সরি ওই আয়তঘন পাত্রটির মধ্যে ষোলোশো কুড়ি লিটার তেল রাখা যাবে না। ওকে, বোঝা গিয়েছে? ঠিক আছে, ওকে, গুড বাই। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।